তৃতীয় লিঙ্গ নামে কোনো কিছুর অস্তিত্ব ইসলামে নাই। এজন্যে রব্বুল আলামিন কোরআনে কারিমে নারী আর পুরুষের বিধান একেবারে উল্লেখ করে দিয়েছেন। আর এক্সেপশন যেটা, এরকম খুঁতযুক্ত যদি কেউ হয়, সে হয় নারী নয় পুরুষ, যে কোনো একদিকের অন্তর্ভুক্ত হবে। এটাও নবীজির মাধ্যমে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ঠিক কি ঠিক না? আলোচনা করেছেন তো, হয় নারী নয় পুরুষ। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। যে কেউ ইমানদার অবস্থায় নেক আমল করবে, চাই সে নর হোক চাই নারী হোক, কি বললেন আল্লাহ? তাকে অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে সুখের জীবন দিব আমি। কে ঘোষণা করেছেন? তাহলে কি হিজড়ার জন্য জীবনের সুখ নাই? তার ব্যাপারে কোরআন কি বলল? কোরআন তো বলেই দিয়েছে, হয় সে পুরুষ বা নারী, তার ওই জায়গাটা শুধু খুঁতযুক্ত, বাকি তো ঠিক আছে। বোঝাতে পারি নাই মনে হয়। এজন্য লিঙ্গ আসলে কয়টা? হয় নারী নয়। আল্লাহ কসম খেয়েছেন, নারী আর পুরুষের কসম খেয়েছেন, অন্য লিঙ্গের নয়। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা। শপথ রাতের, শপথ দিনের, শপথ যা তিনি সৃষ্টি করেছেন তার কি সৃষ্টি করেছেন? নর আর নারী। কি সৃষ্টি করেছেন? নর আর নারীর শপথ, এটা ওনার সৃষ্টি। আর বাকি যেটা, ওটা খুঁতযুক্ত, ওই জায়গা দিয়ে বোঝা যাচ্ছে না, অন্যান্য বিষয় দিয়ে বুঝতে হবে, হয় সে নারীর অন্তর্ভুক্ত নয়, পুরুষের অন্তর্ভুক্ত। তাহলে ইসলামের দৃষ্টিতে লিঙ্গ কয়টি? এই বেসিক জিনিস মাথার ভিতরে না রাখলে ঝামেলা অনেক তৈরি হবে। এই শয়তানি যেগুলো আসছে, এই ওই পথ দিয়ে ঢুকছে, তৃতীয় লিঙ্গের পথ দিয়ে ঢুকছে। আমি বোঝাতে পারিনি আপনাদেরকে মনে হয়। এবার বলেন দেখি, হিজড়াদের সাথে কি ধরনের আচরণ করতে বলা হয়েছে? হিজড়া যারা, তাদের গোটা শরীর খুঁতযুক্ত না, ওই জায়গাটা খুঁতযুক্ত, ঠিক কিনা? কেন তৈরি করলেন? অনেক কারণ আছে, তার ভিতরে একটা কারণ, সকলে যেন শুকর আদায় করতে পারে। আল্লাহ আমাকে চাইলে তো ওরকম খুঁতযুক্ত করতে পারতেন, আল্লাহ আমাকে নিখুঁত করেছেন, হাজার শুকর। অতএব ওই জায়গা আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো জায়গায় আমি ব্যবহার করতে পারি না। এই শুকর যেন আদায় হয়। হিজড়াকে তো দিলেন যেন তাকে দিয়ে শুকর শিখে, আর শুকর শিখে যিনি দিলেন তার কথা মতো যেন ওইটাকে ব্যবহার করে, আর এটাকে ব্যবহার করে ওই হিজড়াকে দেখে উল্টো দিকে যাচ্ছে, সহি দিকে যাচ্ছে না।
এখন বলেন, হিজড়ার যে সমস্যা, এটা কি তার নিজের ইচ্ছাকৃত না আল্লাহ প্রদত্ত? অতএব তার সাথে খারাপ আচরণ না ভালো আচরণ? এটাই ইসলামের শিক্ষা। তার প্রতি সহমর্মিতা প্রদর্শন করা, এবং সাধারণ মানুষ তাই করে। কেউ কেউ বলতে পারে, হুজুর আমরা তো দেখি উল্টোটা। কি দেখেন? এই যে হিজড়াদের সাথে অনেকে খুব খারাপ ব্যবহার করে, অনেকের বাড়িতে কিন্তু হিজড়া আছে, উৎপাত করে না, তার সাথে ভালো ব্যবহার করে। কিন্তু যদি গোষ্ঠীগতভাবে দলবদ্ধ হয়ে উৎপাত করতে থাকে, রাস্তায় চাঁদাবাজি করে, অমুককে ঠেক দেয়, এই করে সেই করে, তাহলে তার উপরে যে রাগটা করে হিজড়া হওয়ার কারণে না, উৎপাতের কারণে। আরে উৎপাত করলে তো পুরুষকেও মানুষ ছাড়ে না, নারীকেও ছাড়ে না। তাহলে হিজড়ার সাথে যে আচরণটা হয়, মানুষ রাগ করে বা ক্ষোভ দেখায় বা দূরে সরে যায়, কি কারণে? তার উৎপাতের কারণে তাকে এড়িয়ে যায়, ঠিক কি ঠিক না? এটা এক প্রকারের হিজড়াদের অবস্থা। নতুবা যে সমস্ত হিজড়ারা ভদ্র, ভালো, সভ্য, মানুষকে কষ্ট দেয় না, উৎপাত করে না, তাদের প্রতি সকলেরই সহমর্মিতা আছে, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, বুঝে থাকলে বলেন, হিজড়ার সমস্যা তার মাথায় নাকি শরীরে? হিজড়ার যে সমস্যা সেটা কোথায়, নাকি মাথায়? শরীরে। এ হলো হিজড়া। এখন বলেন, হিজড়া কি তৃতীয় লিঙ্গ না খুদযুক্ত নারী বা খুদযুক্ত পুরুষ? বোঝাতে পারিনি। হিজড়া কি কোনো তৃতীয় লিঙ্গ নাকি দুই লিঙ্গের যে কোনো একটা, হয় খুদযুক্ত নারী নয় খুদযুক্ত পুরুষ? আপনারা জানেন, কখনোই যেহেতু এদেশ এটা মেনে নেবে না, মেনে নেবে না। শুধু তাই না, কেমন মানুষের এই ব্যাপারে বুদ্ধিমান বিবেকবান মানুষ, সে ধর্ম মানুক চাই না মানুক, সে নামাজ পড়ুক চাই না পড়ুক, রোজা রাখুক চাই না রাখুক, হয়তো রোজার দিন সে দিনের বেলায় মদ খায়, এরকম মানুষ বহু রকমের অপকর্ম করে, কিন্তু তাই বলে রাষ্ট্রীয়ভাবে সমকামিতাকে অনুমোদন দেওয়া হবে এটা সেও মানতে পারে না। কারণ তার বাচ্চা, তার নিজের ছেলে স্ত্রী গ্রহণ না করে কুকুরের চাইতে অধম একটা কাজ করবে আরেকজনের সাথে, এটা কখনো সে মেনে নিতে পারে না, ঠিক কিনা? চোর কখনো চায় না আমার ছেলে চোর হোক, ডাকাত নিজে ডাকাতি করলেও চায় না আমার ছেলে ডাকাত হোক, সে চায় আমার ছেলে উচ্চশিক্ষিত হোক। অবাস্তব না বাস্তব? আজকে যে দল সমকামিতার অনুমোদন দেবে, XYZ, আমি বর্তমান দলের কথা বলছি না, XYZ, যদি কোনো দল বাংলাদেশে কোনো দলের সরকার অনুমোদন দিতে চায়, মনে করেন যদি বিএনপি এই কাজটা করতে চায়, পাশ্চাত্যের চাপে হোক, উদ্বুদ্ধ হয়ে হোক, লোভে পড়ে হোক, যেভাবেই হোক, ধরেন বিএনপি ক্ষমতায়, আর তারা যদি এই সমকামিতার অনুমোদন দিতে চায়, তাদের দলের লোক সবার আগে ওই দল ছাড়বে। ওই লোক ওই দল ছাড়বে যে লোক জিয়াউর রহমান সাহেবের সাথে রাজনীতি করেছে, সেও ছাড়বে। মনে করেন যদি আওয়ামী লীগ এই দিতে চায়, তাহলে বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছে, বর্তমানেও আওয়ামী লীগ করে টানা, এরকম আওয়ামী লীগের ব্যক্তি ওই দল ছেড়ে মুহূর্তের ভিতরে বেরিয়ে যাবে, সে দেরি করবে না। আসতে বলুন ঠিক কি ঠিক না? এটা এত স্পর্শকাতর ইস্যু, এটা পশ্চিমারা জানে। এজন্য ওরা সমকামিতাকে এদেশে প্রবেশ করাবার জন্য একটা ব্যাক ডোর তৈরি করেছে, পেছনের দরজা দিয়ে সন্তর্পণে সকলের অগোচরে যেন সমকামিতাকে এদেশে প্রবেশ করানো যায় আইনগতভাবে, সেই পদক্ষেপ গ্রহণ করছে। আপনারা কি সেই ব্যাকডোর সম্পর্কে জানতে চান, যে দরজা দিয়ে সমকামিতা এদেশে বৈধ করবার অপপ্রয়াস চলছে, জানতে চান? আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন দুইজন ব্যক্তির মাধ্যমে, বাবা আদম, মা হাওয়া। এই মানব জাতির যে কোনো সদস্য হয়তো বাবা আদমের স্ট্রাকচারে হবে অথবা মা হাওয়ার স্ট্রাকচারে হবে। তার শারীরিক গঠন হয়তো বাবা আদমের মতো হবে, নয় মা হাওয়ার মতো হবে। ঠিক কি ঠিক না? হুজুর, এক্সেপশনও তো হয়, একটু অন্যরকমও তো হয়, আসছে সে কথায়। প্রিয় উপস্থিতি, মাঝে মাঝে দেখবেন আল্লাহ রব্বুল আলামিন কিছু ব্যতিক্রম সৃষ্টি তৈরি করেন। বাবা আদমের চোখটা কেমন ছিল, মা হাওয়ার চোখ কেমন ছিল বলেন তো দেখি। দুটো মণি একই দিকে, ডান দিকে ঘুরলে একই অ্যাঙ্গেলে দুটো ঘুরবে, বাঁ দিকে ঘুরলে একই অ্যাঙ্গেলে দুটো ঘুরবে, উপরের দিকে গেলেও একই অ্যাঙ্গেলে যায়, নিচের দিকে গেলেও একই অ্যাঙ্গেলে যায় চোখের মণিটা। ঠিক কি ঠিক না? সোজা। এটাই হযরত আদম এবং হযরত হাওয়াকে আল্লাহ তাআলা দান করেছিলেন। ওভাবেই মানব জাতিকে তৈরি করেন। মাঝে মাঝে আমরা দেখতে পাই কোনো কোনো বাচ্চা এমন তৈরি হয়, হাজার দশ হাজারে একজন, যে বাচ্চার একটা চোখ সোজা, মানে একটা মণি সোজা আর একটা ডান দিকে, অথবা বাম দিকেরটা সোজা আর এটা বাম দিকে।
হয় কি হয় না? এরকম সৃষ্টিকে আমরা কি বলি? টেরা, ট্যাগরা বা এই জাতীয় কোনো একটা শব্দ দিয়ে মানুষ চিহ্নিত করে। বলেন না কেন? বলেন তো দেখি, এই যে একটা এরকম হলো, একটা ওরকম হলো, তার চোখটা কি নিখুঁত না খুঁতযুক্ত? এই খুঁতযুক্ত মানুষ আল্লাহ কেন তৈরি করেন? এজন্য তৈরি করেন যেন হাজারো লাখো বান্দা তাকে দেখে মাবুদের শুকর করতে পারে। আল্লাহ চাইলে আমাকেও তো এমন বানাতে পারতেন, দেখতে কেমন লাগে। আমাকে যে আল্লাহ সুন্দর বানিয়েছেন, আমার চোখটা ঠিকমতো বাবা আদম আর মা হাওয়ার মতো করে দিয়েছেন, এজন্য মাবুদের দরবারে হাজার শুকর। এজন্য ইসলাম যেই ব্যক্তির মাধ্যমে মানুষ শকর করা শিখল, শকরের অনুভূতি তার ভিতরে জাগরুক হলো, সেই ব্যক্তির প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে বলেছে, কারণ এটা তার ইচ্ছাকৃত নয়। এটা কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তার কোনো এখতিয়ারাধীন বিষয় এটা নয়। তাই তাকে খোঁচাখুচি করতে, তাকে বাক্যবাণে জর্জরিত করতে, তাকে কটু কথা বলতে ইসলাম কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেছে, হারাম করে দিয়েছে। ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান। কাউকে তার এই ধরনের দোষ ধরে উপাধি তৈরি করে তাকে খোঁচা দিও না, কারণ তার মাধ্যমে তো তুমি আল্লাহর শুকর আদায় করা শিখছ, তোমার প্রতি শুকরের অনুভূতি আসছে। তার সাথে সহমর্মিতা প্রদর্শন করা ইসলামের শিক্ষা। বুঝে থাকলে বলুন তো দেখি, এই টেরা লোকটার সমস্যাটা কি গোটা শরীরে না শুধু চোখে? বুঝে থাকলে বলেন, কোথায়? চোখ সমস্যাগ্রস্ত হওয়ার কারণে কি গোটা শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলোও কি এরকম? না। এবার আসুন, মানব জাতিকে আল্লাহ তৈরি করেছেন কয়জনকে দিয়ে? বাবা আদম, মা হাওয়া। স্ট্রাকচার এই দুইজনের যে কোনো একজনের হবে, হয় নারী হবে নয় পুরুষ হবে। জন্মের সময় তার গঠন প্রকৃতি নিচের দিকে, হয় বাবা আদমের মতো হবে নয় মা হাওয়ার মতো হবে। তাহলে ইসলামের দৃষ্টিতে মূলত লিঙ্গ কয়টি? বুঝে থাকলে বলুন কয়টি? আরো আসতে বলুন। দুইটি, নর এবং নারী, নারী এবং পুরুষ।
হুজুর, তৃতীয় লিঙ্গ নামে যে একটা জিনিস আছে, ইসলামে তৃতীয় লিঙ্গর কোনো উপস্থিতিই নাই। এটা পাশ্চাত্যের আঙ্কেলরা আমাদেরকে শিখিয়েছেন, অনেকদিন আগের থেকে দিয়ে গিয়েছেন, আমরা সেটা লালন করে আসছি যে তৃতীয় লিঙ্গ নামে একটা জিনিস আছে। তৃতীয় লিঙ্গ নামে কিছু নাই। লিঙ্গ আসলে কয়টা? হয় নারী নয় নর, হয় বাবা আদমের স্ট্রাকচার নয় মা হাওয়ার স্ট্রাকচার। এভাবেই মানুষ তৈরি হবে। কখনো কখনো এমন হয়, যেমন ওই যে চোখওয়ালার সমস্যা, এরকম মনে করেন কখনো কখনো এমন হয় যে আল্লাহ তাআলা এমন সন্তান তৈরি করেন যেই বাচ্চাটা জন্মের পরে তার অঙ্গ দেখে বোঝা যায় না যে সে কি বাবা আদমের গ্রুপের নাকি মা হাওয়ার গ্রুপের, বুঝাতে পারি নাই। তার নিচটা সমস্যাগ্রস্ত হয়, ওই জায়গাটা, বিশেষ অঙ্গটা, যেই অঙ্গটা দিয়ে মানুষ বুঝতে পারে জন্মের পরপরই সে কি ছেলে না মেয়ে। মাঝে মাঝে ওই জায়গাটা অস্পষ্ট থাকে, খুঁতযুক্তভাবে তৈরি হয়। বুঝে থাকলে বলেন, খুঁতযুক্তভাবে তৈরি হলে খুঁত কি তার গোটা শরীরে না ওই জায়গাটায়? বুঝাতে পারিনি। তাহলে বাকি জিনিস কেমন হবে? ইসলাম বলে ওয়েট অ্যান্ড সি। যখন বয়সন্ধিতে পৌঁছবে, কিছুদিন পরই তার প্রকাশ ঘটবে। নারী আর পুরুষের ভিতরে যে বিভাজনগুলো অন্যান্য অঙ্গে দেখা যায় সেগুলো দেখা যাবে। যখন বয়সন্ধিতে পৌঁছায় মানুষ, তখন কি হয়? তার হয়তো কণ্ঠস্বর চিকন হয়ে যায়, শরীরটা একটু কেমন যেন আপার সাইডে একটু স্ফীত হয়ে যায়, বোঝা যায় মা হাওয়ার গোত্রের। আর যদি কণ্ঠ মোটা হয়ে যায় পুরুষদের মতো, আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বাবা আদমের দিকে টার্ন নিচ্ছে 12-14 বছর বয়সে, তো বোঝা যায় সে আসলে কোন গোত্রের? বলেন, পুরুষ গোত্রের, বাবা আদম গোত্রের। ইসলাম তখন বিধান দিয়েছে যে এই রকম খুঁতযুক্ত মানুষ, যাকে আমরা হিজড়া বলি, এই হিজড়ার বিধান তৃতীয় লিঙ্গ নয়। হিজড়ার বিধান হলো হয় সে নারীর অন্তর্ভুক্ত হবে, নয় পুরুষদের অন্তর্ভুক্ত হবে। যদি নারীর দিকে তার শরীর বেশি ধাবমান হয় তাহলে সে নারীর অন্তর্ভুক্ত হবে, নারীর সমস্ত বিধান তার উপরে প্রযোজ্য হবে। আর যদি পুরুষের দিকে তার শরীরের গতি প্রকৃতি বেশি ধাবমান হয় তাহলে সে পুরুষের অন্তর্ভুক্ত হবে, পুরুষের যাবতীয় বিধান তার উপর প্রযোজ্য হবে। যেমনিভাবে যখন কেউ মারা যায় তার সন্তানাদির ভিতরে সম্পদ কিভাবে বন্টন হবে এটা ইসলাম শিখিয়েছে না শিখায়নি? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন।
আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন তোমাদের কল্যাণার্থে, বড় হিতাকাঙ্ক্ষী হয়ে আদেশ করছেন। এই সবগুলা এই ইউসিকুম ওসিয়তের ভিতরে আছে। বড় হিতাকাঙ্ক্ষী হয়ে তোমাদের কল্যাণ কামনা করে গুরুত্বের সাথে আদেশ করছেন রব্বুল আলামিন তোমাদেরকে সম্পদ বন্টন কিভাবে হবে। সন্তানদের ভিতরে বন্টন এভাবে হবে, মেয়ে পাবে সিঙ্গেল, ছেলে পাবে ডবল। মেয়ে পাবে, ছেলে পাবে ডবল, অথবা ছেলে যা পাবে মেয়ে তার কি পাবে? অর্ধেক পাবে। যেভাবেই বলেন না কেন, সহজে বোঝানোর জন্য বললাম। বা দুই কন্যা সমপরিমাণ এক পুত্র পাবে। বলেন তো দেখি, একজন মানুষের পাঁচটা বাচ্চা মনে করেন, দুটো ছেলে দুটো মেয়ে একটা হিজড়া। তাহলে ছেলে মেয়েদের বন্টন প্রকৃতি তো আসলো, বর্ণনা আসলো, হিজড়াটাকে কিছু পাবে না? সে তো দুনিয়াতে এমনিই একটা অসম্পূর্ণ অঙ্গ নিয়ে এসে পৃথিবীর বহু শান্তি থেকে এমনিই বঞ্চিত, মাল সম্পদ থেকেও বুঝি ইসলাম তাকে বঞ্চিত করেছে। না, সে পাবে। কিভাবে পাবে? আল্লাহ যে মাত্র দুটো লিঙ্গের কথা বললেন, কারণ সুস্থ লিঙ্গ তো বাবা দুটোই, আরেকটা যেটা ওটা কোনো সুস্থ লিঙ্গ নয়, ওটা কোনো আলাদা লিঙ্গই নয়, ওটা হয় পুরুষের দিকে যাবে নয় নারীর দিকে যাবে। ইসলাম বলে দিচ্ছে হিজড়া যদি আকরব ইলান নিসা হয়, মেয়েদের দিকে তার শরীর এবং গতি প্রকৃতি বেশি ধাবমান হয় ভবিষ্যতে, সে সিঙ্গেল পাবে। আর যদি ছেলেদের দিকে বেশি ধাবমান হয় তার শরীরের গতি প্রকৃতি, তাহলে সে কি পাবে? ডবল পাবে। মজার ব্যাপার হলো এখন তো ল্যাব টেস্টের মাধ্যমে আগেই প্রমাণ করে ফেলা যায় সে কি XY নাকি XX নিয়ে আসছে। এখন এটা কি করা যায়? ল্যাব টেস্টের মাধ্যমে আগেই বের করে ফেলা যায়, যদি ওই জায়গাটা খুঁতযুক্ত, কিন্তু অন্যান্য জায়গা তো ঠিক আছে। ঠিক কি ঠিক না? বুঝে থাকলে বলেন তো দেখি, ইসলামের দৃষ্টিতে লিঙ্গ কয়টি? তৃতীয় লিঙ্গ নামে কোনো কিছুর অস্তিত্ব ইসলামে নাই। এজন্যে রব্বুল আলামিন কোরআনে কারিমে নারী আর পুরুষের বিধান একেবারে উল্লেখ করে দিয়েছেন। আর এক্সেপশন যেটা, এরকম খুঁতযুক্ত যদি কেউ হয়, সে হয় নারী নয় পুরুষ, যে কোনো একদিকের অন্তর্ভুক্ত হবে। এটাও নবীজির মাধ্যমে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। ঠিক কি ঠিক না? আলোচনা করেছেন তো, হয় নারী নয় পুরুষ। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ।
যে কেউ ইমানদার অবস্থায় নেক আমল করবে, চাই সে নর হোক চাই নারী হোক, কি বললেন আল্লাহ? তাকে অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে সুখের জীবন দিব আমি। কে ঘোষণা করেছেন? তাহলে কি হিজড়ার জন্য জীবনের সুখ নাই? তার ব্যাপারে কোরআন কি বলল? কোরআন তো বলেই দিয়েছে, হয় সে পুরুষ বা নারী, তার ওই জায়গাটা শুধু খুঁতযুক্ত, বাকি তো ঠিক আছে। বোঝাতে পারি নাই মনে হয়। এজন্য লিঙ্গ আসলে কয়টা? হয় নারী নয়। আল্লাহ কসম খেয়েছেন, নারী আর পুরুষের কসম খেয়েছেন, অন্য লিঙ্গের নয়। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা। শপথ রাতের, শপথ দিনের, শপথ যা তিনি সৃষ্টি করেছেন তার কি সৃষ্টি করেছেন? নর আর নারী। কি সৃষ্টি করেছেন? নর আর নারীর শপথ, এটা ওনার সৃষ্টি। আর বাকি যেটা, ওটা খুঁতযুক্ত, ওই জায়গা দিয়ে বোঝা যাচ্ছে না, অন্যান্য বিষয় দিয়ে বুঝতে হবে, হয় সে নারীর অন্তর্ভুক্ত নয়, পুরুষের অন্তর্ভুক্ত। তাহলে ইসলামের দৃষ্টিতে লিঙ্গ কয়টি? এই বেসিক জিনিস মাথার ভিতরে না রাখলে ঝামেলা অনেক তৈরি হবে। এই শয়তানি যেগুলো আসছে, এই ওই পথ দিয়ে ঢুকছে, তৃতীয় লিঙ্গের পথ দিয়ে ঢুকছে। আমি বোঝাতে পারিনি আপনাদেরকে মনে হয়। এবার বলেন দেখি হিজড়াদের সাথে কি ধরনের আচরণ করতে বলা হয়েছে? হিজড়া যারা, তাদের গোটা শরীর খুঁতযুক্ত না, ওই জায়গাটা খুঁতযুক্ত, ঠিক কিনা? কেন তৈরি করলেন? অনেক কারণ আছে, তার ভিতরে একটা কারণ, সকলে যেন শুকর আদায় করতে পারে। আল্লাহ আমাকে চাইলে তো ওরকম খুঁতযুক্ত করতে পারতেন, আল্লাহ আমাকে নিখুঁত করেছেন, হাজার শুকর। অতএব ওই জায়গা আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো জায়গায় আমি ব্যবহার করতে পারি না। এই শুকর যেন আদায় হয়। হিজড়াকে তো দিলেন যেন তাকে দিয়ে শুকর শিখে, আর শুকর শিখে যিনি দিলেন তার কথা মতো যেন ওইটাকে ব্যবহার করে, আর এটাকে ব্যবহার করে ওই হিজড়াকে দেখে উল্টো দিকে যাচ্ছে, সহি দিকে যাচ্ছে না। এখন বলেন, হিজড়ার যে সমস্যা, এটা কি তার নিজের ইচ্ছাকৃত না আল্লাহ প্রদত্ত? অতএব তার সাথে খারাপ আচরণ না ভালো আচরণ? এটাই ইসলামের শিক্ষা। তার প্রতি সহমর্মিতা প্রদর্শন করা, এবং সাধারণ মানুষ তাই করে। কেউ কেউ বলতে পারে, হুজুর আমরা তো দেখি উল্টোটা। কি দেখেন? এই যে হিজড়াদের সাথে অনেকে খুব খারাপ ব্যবহার করে, অনেকের বাড়িতে কিন্তু হিজড়া আছে, উৎপাত করে না, তার সাথে ভালো ব্যবহার করে। কিন্তু যদি গোষ্ঠীগতভাবে দলবদ্ধ হয়ে উৎপাত করতে থাকে, রাস্তায় চাঁদাবাজি করে, অমুককে ঠেক দেয়, এই করে সেই করে, তাহলে তার উপরে যে রাগটা করে হিজড়া হওয়ার কারণে না, উৎপাতের কারণে। আরে উৎপাত করলে তো পুরুষকেও মানুষ ছাড়ে না, নারীকেও ছাড়ে না। তাহলে হিজড়ার সাথে যে আচরণটা হয়, মানুষ রাগ করে বা ক্ষোভ দেখায় বা দূরে সরে যায়, কি কারণে? তার উৎপাতের কারণে তাকে এড়িয়ে যায়। ঠিক কি ঠিক না? এটা এক প্রকারের হিজড়াদের অবস্থা। নতুবা যে সমস্ত হিজড়ারা ভদ্র, ভালো, সভ্য, মানুষকে কষ্ট দেয় না, উৎপাত করে না, তাদের প্রতি সকলেরই সহমর্মিতা আছে। ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, বুঝে থাকলে বলেন, হিজড়ার সমস্যা তার মাথায় নাকি শরীরে? হিজড়ার যে সমস্যা সেটা কোথায়? নাকি মাথায়? শরীরে। এ হলো হিজড়া। এখন বলেন, হিজড়া কি তৃতীয় লিঙ্গ না খুদযুক্ত নারী বা খুদযুক্ত পুরুষ? বোঝাতে পারিনি। হিজড়া কি কোনো তৃতীয় লিঙ্গ নাকি দুই লিঙ্গের যে কোনো একটা, হয় খুদযুক্ত নারী নয় খুদযুক্ত পুরুষ? এখন ধরেন আরেক ধরনের মানুষের আলোচনা আপনাদের সামনে করি, যে মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন নিখুঁত, জন্মের পরই তার নিম্নাঙ্গ দেখে তার বাবা মা, আত্মীয় স্বজন, ডাক্তার, নার্স সবাই বুঝে ফেলেছে সে কি বাবা আদমের স্ট্রাকচারে নাকি মা হাওয়ার স্ট্রাকচারে, সে কি নারী না পুরুষ, এটা পরিষ্কার বুঝে ফেলেছে। তার ওই জায়গাটা পরিষ্কার, ঠিক নিখুঁত। মনে করেন একটা ছেলে জন্ম নিয়েছে ছেলে হিসেবে, তার ওগুলো সব ছেলের মতো একদম নিখুঁত, কোনো সমস্যা নাই। একটু বড় হওয়ার পরে এই ছেলেটা জেন্ডার ডিসফোবিয়ায় ভুগতে লাগলো। এই ছেলেটার মাথায় সমস্যা দেখা দিল। সমস্যা দেখা দেওয়ার কারণে সে নিজেকে মনে করতে লাগলো, আমি আসলে একটা মেয়ে, আমি ছেলে না। সে নিজেকে এখন কি মনে করছে? মেয়ে মনে করছে, সে ছেলে মনে করছে। এখন তার বাবা মা তাকে ছেলে হিসেবেই দেখেছে, এখনো পর্যন্ত তার তলাটা পরিপূর্ণই ছেলে, স্ট্রাকচার আদম আলাইহিস সালামের আঙ্গিকে হয়েছে, কিন্তু সে নিজেকে কি মনে করে? মেয়ে। তার জন্য ছেলেদের পোশাক দিচ্ছে বাবা মা, শার্ট দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, পায়জামা পাঞ্জাবি দিচ্ছে, তাকে খেলনা দিচ্ছে ছেলেদের মতো। সে ওগুলো পছন্দ করে না, সে খালি এগুলো বাদ দিয়ে গোপনে আরেকজনের ফ্রক পরে করে ঘুরে, কিছুক্ষণ পর পর লিপস্টিক লাগায়, হাতে নেল পালিশ লাগায়, হ্যাঁ, মেয়েদের মতো একটু চিঁচি করে কথা বলার জন্য চেষ্টা করে সে, বাতাকাল্লুফ।
আল্লাহ বানিয়েছেন তাকে কি? সে নিজেকে এখন ছেলে হওয়া সত্ত্বেও মনে করে কি? তাহলে বলেন, এর সমস্যা কি এখানে না এখানে? তার সমস্যা কি শরীরে না মাথায়? আমাদের সহজ বাংলায় পাগল, মাথায় সমস্যা। এরকম লোককে ট্রান্সজেন্ডার বলে। যে ছেলে হিসেবে জন্ম নিয়েছে তার সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু সে নিজেকে কি মনে করে? মেয়ে। এরকম পাগলকে কি বলে? ট্রান্সজেন্ডার। পাগল তো বহু পদের হয়, এটাও এক প্রকার পাগল। যে পাগল ছেলে হওয়া সত্ত্বেও নিজেকে কি মনে করে? মেয়ে মনে করে। এবং মেয়েদের অঙ্গভঙ্গিতে সে চলার চেষ্টা করে, এগুলা বেশি করতে চায়। এবং মেয়েরাও তাকে স্বাভাবিকভাবে খেলায় নিতে চায় না বেশি। তুমি ছেলেদের সাথে খেলো, তুমি এখানে এসছো কেন? না না না, আমি তোমাদের মতো মেয়ে। সব মেয়েরা হাসে, মেয়ে বাবা কামান নিয়ে মেয়ে হয়েছে, যা বের করে দেয়, খেলায় নেয় না শরীফকে। শরীফের বড় কষ্ট, তাকে খেলায় নেয় না মেয়েরা। আবার ছেলেরাও তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কেন? ছেলেরা তার ওই যে লিপস্টিক লাগানো এগুলো সেগুলো দেখে তারপরে বলে কি, হাফ লেডিস কোথাকার, কোথেকে আসছে, যা, বোঝেন নাই মনে হয়। তো সমস্যাটা কোথায়, এখানে না এখানে? সমস্যা কি শরীরে না মাথায়? একে ট্রান্সজেন্ডার বলে। আবার আরেক রকমের বাচ্চা মনে করেন মেয়ে হিসেবে জন্ম নিয়েছে, তার ওগুলা সব মেয়েদের মতো, কিন্তু কিছুদিন পরে তার মনে হচ্ছে ওই যে মাথা নষ্ট হয়েছে, হঠাৎ তার মনে হচ্ছে আমি আসলে একটা ছেলে, আমি একটা ছেলে। এখন মোটা গলায় করে কথা বলার জন্য চেষ্টা করে, যদিও হয় না, হ্যাঁ। তারপরে অদ্ভুত টাইপের আচার আচরণ করছে। তো ছেলেরা মেয়েরা সবাই তাকে অন্য দৃষ্টিতে দেখছে, কোন পাগল আসলো। পাগলের সাথে তো সবাই এরকম দৃষ্টি বিনিময় করবে, এটা তো অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক, ঠিক কি ঠিক না? কেন পাগলের পাগলামির ট্রিটমেন্ট না হলে তো এই উন্মাদনা আরও বাড়বে, পাগল নিজে পাগল হয়ে আরও কয়েকজনকে পাগল বানাবে, ঠিক কি ঠিক না? একে বলে ট্রান্সজেন্ডার, যে এক লিঙ্গে তৈরি হয়েছে এবং তার লিঙ্গ পরিষ্কার সাফ, কোনো সন্দেহ নাই, ধোঁয়াশা নাই, কিন্তু সে বিপরীত লিঙ্গের সত্তা নিজের ভিতরে ধারণ করার জন্য অনুভূতিশীল মনে করে নিজেকে। একে কি বলে? ট্রান্সজেন্ডার। আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এখন বুঝে থাকলে বলেন, হিজড়া এবং ট্রান্সজেন্ডার এক না ভিন্ন?